হাই ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের সাজেশন এটি। তো তোমরা কোনো কারণে যদি প্রশ্ন না পাও, এই সাজেশনগুলো কভার করার মাধ্যমে অন্যদের থেকে এগিয়ে থাকবে। তো তোমরা কি পরীক্ষার আগে প্রশ্ন পেতে চাও? তোমাদের পরীক্ষার আগে রাতে প্রশ্ন দেওয়া হবে, তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং বেল বাটনটি প্রেস করে দিবা, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সাবস্ক্রাইব না করলে কি তোমাদের কাছে নোটিফিকেশন যাবে? যাবে না। তাই পরীক্ষার আগে রাতে প্রশ্ন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো দেখো বন্ধুরা, আসলে এটা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের সাজেশন। আজকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের গণিত বিষয়ের প্রতিটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব, একদম খুব সুন্দর করে তুলে ধরব, যা অন্যদের থেকে একদম ডিফারেন্ট হয়ে থাকবে। তোমাদের সমাধানটি ব্যতিক্রম হয়ে থাকবে, কারণ আমরা সবসময় তোমাদের ব্যতিক্রম কিছু দেওয়ার চেষ্টা করি। দেখো, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো দেখি বাগান তৈরির পরিকল্পনা। দেখো, এই নির্দেশনাগুলো তোমরা পড়ে নিবা, নির্দেশনাগুলো পড়বা বাগান তৈরির পরিকল্পনা। তাহলে কাজ, আমরা প্রত্যেকটা কাজের কিন্তু সমাধান করব। তো প্রথম কাজ আমরা দেখতে পাচ্ছি এখানে কাজ পরিকল্পনার শুরুতেই প্রত্যেকেই খাতা কলম নিয়ে বাগানটি নিম্নরূপ মন্তব্য সম্ভাব্য কাগজে মডেল তৈরি অঙ্কন করো ও সবজি এবং সবজি ও ফল বাগানের অংশ দুটিকে পৃথক রং করো, বাগানের ক্ষেত্রফল নির্ণয় করবো। তো আমি এটা সমাধান করব এখন, এটা সমাধান করা হবে। দেখো, মনে করো এই যে মডেলটা দেখো, এদিকে দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার আর প্রস্থ দেখো 9 মিটার, ঠিক আছে। তাহলে বাগানের দৈর্ঘ্য যদি 9 মিটার হয়, প্রস্থ যদি 4 মিটার হয়, ক্ষেত্রফল সমান আমরা কি জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 4 গুণ 9 যেমন 4 নং 34। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় প্রশ্ন, বাগান দুটি পৃথক পৃথক ক্ষেত্রফলকে বীজগণিত রাশির মাধ্যমে লিখে সহগ চলক নির্ণয় করো। এই পর্যায়ে মনে করো বাগানটিতে পানি ধরে রাখার জন্য একটি গর্ত রাখার ব্যবস্থা করার জন্য বাগানটি তিনটি অংশে বিভক্ত করতে হবে, যাতে করে বাগানের সেচ ব্যবস্থা সহজ হয়। তো আমরা এটা সমাধানে চলে যাব এখন। সমাধান দেখতেছি আমরা 2 নম্বরে। দেখো, বাগানের দৈর্ঘ্য মনে করো এক্স প্লাস ওয়াই, এক্স প্রস্থ হচ্ছে 4 মিটার, ঠিক আছে। তো এখানে সবজি বাগানের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, যেহেতু সবজি বাগান হচ্ছে এটা, এই যে সবজি দৈর্ঘ্য হচ্ছে এক্স, প্রস্থ হচ্ছে 4, তাহলে 4x বর্গমিটার হবে। বাগানের ফল বাগানের ক্ষেত্রফল, এই যে ফল বাগান, ফল গাছ দেখতে পাচ্ছ, ফল বাগানের যেমন এই যে দৈর্ঘ্য হচ্ছে 4, প্রস্থ হচ্ছে ওয়াই, তার মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ 4y বর্গমিটার। তাহলে সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল কীরকম হবে? সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল হচ্ছে যে 4x plus 4y metre. তাহলে এখানে সহগ হচ্ছে 4 আর চলক হচ্ছে এক্স এবং ওয়াই।
তো এখন কাজ 3 নাম্বার কাজ হচ্ছে বাগানের মডেল তৈরি করো এবং সেচ গুরুত্ব তুলে ধরো। তো এটা মডেলটা আমরা দেখি কীরকম করে করতে হয়। দেখি 3 নাম্বার, এই যে সবজি বাগান, পানি, ফল গাছ। তো এটার গুরুত্ব এখানে লেখা আছে, তোমরা পড়ে নিবে। যেমন সেচের গুরুত্ব তুলে ধরা হলো আর কি। সেচ হলো জমিতে ফসল লাগানোর জন্য কৃত্রিমভাবে মাটিতে পানি দেওয়ার ব্যবস্থা। স্বল্প বৃষ্টি, অনাবৃষ্টির সময় পানির অভাবে ফসল উৎপাদন যাতে বাধাগ্রস্ত না হয় সেজন্য গাছের বৃদ্ধি নিশ্চিত করতে কৃত্রিমভাবে জমিতে এই পানি সরবরাহ করা হয়। তো বন্ধুরা, তোমরা দেখলে আসলে প্রত্যেকটা প্রশ্নের সমাধান কিন্তু দেওয়া হয়েছে এখানে। তো এটা রিয়েল প্রশ্ন না, এটা হচ্ছে নমুনা প্রশ্ন, তোমাদের এরকম প্রশ্ন আসতে পারে। তো পরীক্ষার আগের রাতে অবশ্যই তোমাদেরকে রিয়েল প্রশ্ন দেওয়া হবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা সবার আগে প্রশ্ন পাওয়ার জন্য। তো ধন্যবাদ বন্ধুরা।